ISAPUR স্থ কবি কাজী নজরুল ইসলাম স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ১২ ডিসেম্বর বৃহস্পতিবার উক্ত বিদ্যালয়ের হলরুমে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আপনারা জানেন এটা একদম ISAPUR এর একদম পাশে, রাস্তার পাশে, মনোরম পরিবেশে এবং আমাদের গাড়ির যে সুব্যবস্থা রয়েছে, যাতায়াতের যে সুব্যবস্থা রয়েছে, এটা অন্য কোনো প্রতিষ্ঠানের মধ্যে বিরল।
বিদায়ী শিক্ষার্থী মোহাম্মদ জাওয়াতের কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক হারুন আজিজি দুলাল।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তোমরা যারা বার্ষিক পরীক্ষা দিচ্ছ, বাকি পরীক্ষাগুলো যত নিয়ম হবে, আজকের পরীক্ষাগুলো হয়েছে, বাকি পরীক্ষাগুলো আমরা পরবর্তীতে সুন্দরভাবে অনুষ্ঠিত হবে। এরপর আমরা 26 তারিখ রেজাল্ট দিব। রেজাল্টের পর তোমরা দেরি না করে, বিলম্ব না করে সুন্দরভাবে এই ক্যাম্পাসে এসে আমার থেকে ভর্তি ফর্ম নিয়ে সুন্দরভাবে ভর্তি হওয়ার জন্য সবাইকে নির্দেশনা প্রদান করছি। আর যে সমস্ত ছাত্রছাত্রীরা আমার থেকে বিদায় নিচ্ছ, তোমাদের জন্য আমাদের পক্ষ থেকে দোয়া থাকবে, ভালো থাকবে। যে কোনো সময় আমাদের কাছে আসবা, যে কোনো পড়ালেখার যে কোনো ধরনের সমস্যা হলে তোমরা আমাদের কাছে আসবা, আমরা আপনার চেষ্টা করব তোমাদের সকলকে এই পড়ালেখার ব্যাপারে সহযোগিতা করার জন্য।
এ সময় আরও উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক শিক্ষিকা হাফেজ মাওলানা ফোরকান, রিনা বড়ুয়া, শ্যামলী বড়ুয়া, নাজমা আক্তার, লিকন ও অভিভাবক সহ আরও অনেক।
বিদায় অনুষ্ঠান হলেও আমরা আমাদের অন্তর থেকে তোমাদেরকে বিদায় দিচ্ছি না। তোমরা এখানে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 7 বছর পড়ালেখা করে।
অনুষ্ঠানে বিদায়ী শিক্ষার্থীদের পক্ষ থেকে ক্রেস্ট ও উপহার সামগ্রী স্কুল শিক্ষক ও শিক্ষিকাদের হাতে তুলে দেন। পরে নাত পরিবেশন করেন তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ফাতেমা আক্তার।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করোনা ক্ষমা, কবরে হাসরে কি হবে আমার।
বিদায় সংবর্ধনা ও দোয়া মাহফিল অনুষ্ঠানে দোয়া মুনাজাত পরিচালনা করেন অত্র স্কুলের সহকারী শিক্ষক হাফেজ মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান।
আল্লাহ তুমি আমাদের সকল ছাত্রছাত্রীদেরকে কবুল করো। আল্লাহ সকলকে দেশের সম্পদ, মা বাবার মুখ উজ্জ্বল, শিক্ষক শিক্ষিকাদের মুখ উজ্জ্বল করার, সমাজের এলাকার মুখ উজ্জ্বল করার তৌফিক দান করো আল্লাহ।
পরে শিক্ষক শিক্ষার্থী মিলে কেক কেটে বিদায় অনুষ্ঠান উদযাপন করেন।
আরো আরো এবার সকলে বলো। আরো আছে, হ্যাঁ, নিমিষেরও তো।
সবশেষে প্রধান শিক্ষক ও অন্যান্য সহকারী শিক্ষকরা মিলে বিদায়ী শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট তুলে দেন এবং সেই সাথে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।